আপনার wifi রাউটারের পাসওয়ার্ড যদি শেয়ার করে থাকেন, সে তার ডিভাইস থেকে স্ক্যান করে বের করতে পারবে অথবা থার্ড পার্টি হ্যাক করতে পারবে। ভিউয়ার্স, আপনার রাউটারের পাসওয়ার্ড যদি উন্মুক্ত করে দেন অথবা থার্ড পার্টি হ্যাক করে অথবা পাসওয়ার্ড শেয়ার করেন, তবুও আপনার রাউটারে কেউ লগ ইন করতে পারবে না। আজকের ভিডিওতে আমরা দেখব আপনার রাউটারের পাসওয়ার্ড যদি উন্মুক্ত করে রাখেন অথবা থার্ড পার্টি হ্যাক করে, তবুও আপনার রাউটার নিরাপদ থাকবে। প্রথমে আমরা রাউটারে লগ ইন করে নিব। রাউটার একটি ইন্টারফেস চলে আসছে, এটা tenda router. ডান পাশে উপরে 3 লাইন্সে ট্যাপ করব। একটি ওভারলে সেটিং অপশন চলে আসছে, এখানে নিচের দিকে অ্যাডভান্স অপশনে ট্যাপ করে দেব। mac address ফিল্টারের একটি ইন্টারফেস চলে আসছে। এখন এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন ফিল্টার মোড, এখানে হোয়াইট লিস্টে করা আছে, ডিফল্টে মূলত ব্ল্যাক লিস্টে থাকবে। এটাকে আমরা হোয়াইট লিস্টে সেট করব। হোয়াইট লিস্টে সেট করলে আমরা দেখতে পারবো আমার রাউটারে কতটি ডিভাইস কানেক্টেড আছে। এখন যদি আপনি নতুন করে কোনো ডিভাইস কানেক্ট করতে চান, তাহলে সেই ডিভাইসের mac address এই সেটিং বক্সে টাইপ করে ডান পাশের প্লাস আইকনে ট্যাপ করে দেবেন। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে লাইক শেয়ার করতে ভুলবেন না। প্লাস আইকনে ট্যাপ করলে এরপরে আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাব। ওকে বাটনে ট্যাপ করলে উপরে লেখা আসবে সেভ সাকসেসফুলি। সম্মানিত ভিউয়ার্স, অনেকেই জিজ্ঞাসা করে থাকেন wifi mac address কোথা থেকে পাবো। wifi mac address বের করার জন্য আমরা একটা ডিভাইসের সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনের সার্চ বারে টাইপ করব wifi mac address. ভিউয়ার্স, আপনার সেটিং সম্পন্ন করতে পারলেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নিচের দিকে ডিভাইস wifi mac অ্যাড্রেসে আমরা ট্যাপ করব। দেখতে পাচ্ছেন wifi mac অ্যাড্রেসটি বের হয়ে আসছে। ভিউয়ার্স, আপনার বাসায় যদি ছোট বাচ্চা পড়ালেখা করে এবং বাসায় একটি wifi কানেকশন থাকে, তাহলে wifi রাউটারের যে সেটিংসটি অবশ্যই জানা প্রয়োজন তা এই ভিডিও এন্ড স্ক্রিনে দেওয়া আছে, দেখে নেবেন। ধন্যবাদ।